হ্যালো বন্ধুরা, good morning. Poor family lifestyle নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সকালে ঘুম থেকে উঠেই সর্বপ্রথম ইন্ট্রোটা দিয়ে দিলাম, জানি না কেন মন থেকে ইচ্ছে করলো আজকে প্রথমে ইন্ট্রোটা দিয়ে দিই। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে একটু চাদরটা নিয়েছি। আর ঋতিকা দেখো, ঋতিকা বাবা, ঋতিকা এখনো শুয়ে আছে। ঋতিকা ঘুম থেকে উঠে গেছে, মানে এমনি আর কি শুয়ে আছে। ঋতিকা পাপা উঠে গেছে, এমনি আর কি শুয়ে আছে। তো চলো, ঘরের কাজ বাজ সব কিছু পড়ে আছে, একটা একটা করে করি। ইচ্ছে করছে না জানো, মনে হচ্ছে যে আবারও শুয়ে থাকি। তবু কি আর করবো, মানে উঠতে হবে, কাজ করতে হবে। তো এটি হচ্ছে কথা। তো চলো প্রথমে ঘরটা ঝাড়ু দেবো।
আরও একটা ব্যস্ততার সকাল বন্ধুরা। তো চলো আজকে না হয় এই ব্যস্ততার সকাল থেকে ব্লগটা শুরু করি। তো প্রতিদিন সকালে আমি যেভাবে কাজকর্ম করি সেটা তো তোমরা জানোই। হ্যাঁ, কেন জানবে না, তোমরা তো আমার ফ্যামিলি, তোমরা তো আমার পরিবার। তো চলো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি, পুরোটা দেখো। আর যদি তোমাদের দেখে ভালো লাগে, যে নতুন আমার পরিবারে এসেছো, আমার ভিডিও দেখছো, যদি তোমাদের ভালো লাগে তবেই আমাকে সাপোর্ট করো। আর যে আমার পরিবারের সদস্য আমার ভিডিও দেখছো, তো তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আজ ইউটিউবে এসে আমি একটা আমার ছোট্ট একটা পরিবার তৈরি করতে পেরেছি, এতজন মানুষের ভালোবাসা পেয়েছি। আজ আমার ছোট্ট পরিবারটায় আটশো সাতজন সদস্য রয়েছে। তোমরা আমাকে এতটা ভালোবাসো কেন জানি না, হয়তো তোমরা তোমাদের আমার কাজ আমার আমাকে ভালো লাগে, তাই হয়তো আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করছো। তো সত্যি তোমাদের ভালোবাসা আমি অর্জন করতে পেরেছি, আমি খুবই খুশি। তো একদিন হয়তো আমার পরিবারটাও একটু বড় হবে, তো এটা ভগবান জানে যে কবে বড় হবে। ভগবান যদি চায় তবে আমার পরিবারটা একদিন আরও বড় হবে। আজকে আমার পরিবারটা তিল তিল করে বড় হচ্ছে, মানে একদম কি বলবো তোমাদের, তিল তিল করে বড় হচ্ছে, বুঝতেই পারছো। তো বন্ধুরা, এই পরিবারটা যে আমার তিল তিল করে বড় হচ্ছে, তো আমার এই পরিবারটা মানে যাতে বড় না হয় তার জন্য আছে কিছু মানুষ, যাতে আমি তোমাদের ভালোবাসা অর্জন করতে না পারি। কিছু মানুষ আছে আমাকে ডিমোটিভেট করে, কিন্তু মনটা কোনো সময় খারাপ হয়ে যায়, তো মনটা ভেঙে যায়, তবুও মনটাকে আবারও শক্ত করে আবারও উঠে দাঁড়ায়। এই তিল তিল করে গড়া আমার পরিবারটা যাতে শেষ না হয়ে যায়, তো তারই জন্য আর কি মনটা অনেক শক্ত রাখি, অনেক কিছু কথা শুনেও আর কি সহ্য করে থাকি। খারাপ সময়ে মানুষকে চেনা যায় বন্ধুরা। তো একটা সময় গেছে, এখনও আমাদের খারাপ সময় চলছে, কিন্তু তারই মধ্যে একটা সময় অনেক খারাপ সময় গেছে আমাদের, মানে তো ওই সময়টা আর কি মানুষ চিনলাম আর কি, কে কেমন মানুষ চিনলাম, কিন্তু মানুষ তো চেনা হয়ে গেছে, তাই না? সময়টা তো এখনও যায়নি, সময়টা এখনও আছে, কিন্তু ওই খারাপ সময়টাতেই মানুষ চেনা হয়ে গেছে, নিজেরই মানুষ। এটাই আর কি, খারাপ সময়ে অনেক শিক্ষা পাওয়া যায়, অনেক মানুষকে চেনা যায়, সেটাই আমরা চিনে নিয়েছি এখন, মানুষও চিনে নিয়েছি, অনেক শিক্ষাও পেয়ে গেছি। জানি না আগামীকাল আরও কত শিক্ষা পাবো, আরও কত মানুষ মানে চিনবো, এটা বলতে পারছি না। যাই হোক, ভগবান জানে, ভগবানের উপর ছেড়ে দিয়েছি, ভগবান যা করবে মঙ্গলই করবে, ভগবান তো আর খারাপ করবে না। তবে একটা কথা বলি, আমরা খারাপ সময় যখন যাই, মানে খারাপ সময়ের মধ্যে দিয়ে যখন যাই, তখন না ভগবানকে বলি যে ভগবান কেন আমাদেরকে এত খারাপ সময় দিচ্ছ। কিন্তু সত্যি কথা বন্ধুরা, এই খারাপ সময় কিন্তু মানুষ চেনা যায়। হয়তো ভগবান এই খারাপ সময়গুলো দিচ্ছে মানুষ চেনার জন্য, যে নিজেদের মধ্যে, নিজের মানুষের মধ্যে যে কত স্বার্থন্বেষী মানুষ আছে, কত স্বার্থপর মানুষ আছে, তো সেটা দেখার জন্যই ভগবান হয়তো এই খারাপ সময়গুলো দিচ্ছে, তাই না? তো তোমাদের যদি আমার মানে কথাগুলো সত্যি বলে মনে হয়, তোমরা বলো আমাকে যে আমি কথাগুলো বললাম যে সত্যি বললাম নাকি ভুল বললাম, একটাও কথা কি আমার ভুল? যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে তবেও বলো, মানে কমেন্ট করে বলো আমাকে যে আমি ভুল বললাম, আর যদি সত্যি হয়ে থাকে তো এটাও বলো আমাকে যে আমি যে মানে সত্যি বললাম নাকি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে না আমার মনের কথা বললে না আমি অনেক শান্তি পাই, অনেক মনটা হালকা হয়। তো অন্য অন্যদের কাছে বলার থেকে আমার আমার স্বামী বল দেখছো, আমার স্বামী ছাড়া অন্যদের কাছে বলা থেকে আমি তোমাদের কাছে বললে মনটা খুবই শান্তি। তোমরা তো আর আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে না, তো এটাই হচ্ছে কথা আর কি। তো চলো অনেক কথাই বলে ফেললাম তোমাদের কাছে। তো দেখো ওদিকে চাটাও হয়ে গেছে। তো ঋতিকা বাবা এই মাত্রই উঠলো আর কি ঘুম থেকে, খুব মানে দেরি হয়ে গেছে আর কি, তো খুব তাড়াতাড়ি ব্রাশটা করে নিল। আর এদিকে দেখো চাটা হয়ে গেছে, চাটা আমি মানে রেখে ওকে ডাকছিলাম যে চাটা খেয়ে নাও, চাটা ঠান্ডা হচ্ছে। তো আমারও চাটা রেখে আমি এদিকে দেখো ঋতিকা পাপার জন্য আর কি ভাতটা যে ভাললাম, তো নুন দিয়ে দিচ্ছি বেশি করে, কারণ আজকে আলু ভাজা ভাত, তো তার কারণে আর কি নুনটা লাগবে। তো নুনটা দিয়ে দিয়ে তো দেখো ভাতটাও ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। আর মনা এখনও ঘুম থেকে উঠিনি জানো তো, মনা সকালে যে উঠেছিল দেখতে পারলে তোমরা, সকালে উঠে আবারও ঘুমিয়ে গেছে। তো ওকে আর এখন ডাকিনি, ভাবলাম যে না চাটা খেয়ে নি, চাটা খেয়ে নিলে তারপর ওকে ডাকবো। তো ওর পিছনে তো অনেকটা সময় দিতে হয় আমার, ওকে মুখ টুক ধোয়ানো, বুঝতেই পারছো। তো ঋতিকা বাবা আজকে না খুব তাড়াতাড়ি চা খাচ্ছে, আর জানো চা চা পাগল মানুষটা আজকে আমাকে বেশি চা দিয়ে দিল, নিজে একদম অল্প চা নিল, কারণ কাজের অনেকটা দেরি হয়ে যাচ্ছে তো, তো তাই ভাই ডাকছিল। তো ওদিকে দেখো ওরা যাচ্ছে কাজে, তিনজনে ভাত নিয়ে যায়, তিনজনের এক রকমই ব্যাগ দেখো হাতে। তো ভাইয়ের ব্যাগটা আছে আর কি, যে পিছনে আছে, তো ওই দাদাটার কাছে আর কি আমার ভাইয়ের ব্যাগটা আছে।
বাগানে দেখো বন্ধুরা কিভাবে গাছ মানে পাতা পুরো একদম গাছটাই পুরো হিলছে, মানে এতটা বাতাস দিচ্ছে না, একদম গাছটা যে হিলছে পুরো, দেখো দেখা যাচ্ছে কিনা ভালোভাবে, এক দেখো দেখো কি মানে হিলছে, মানে ভয় করছে গো একদম, কি আওয়াজ হচ্ছে শুনো। তো বন্ধুরা দেখতে পারলে যে কি রকম ভাবে বাতাস দিচ্ছিল, কি রকম ভাবে গাছ হিলছিল। তো এখন সময় হচ্ছে, দাঁড়াও দেখিনি, এখন সময় হচ্ছে সাড়ে দশটা বাজে। তো মনাকে তো টিউশন দিয়ে আসলাম, মনাকে এখন আনতে হবে, এখনই ফোন করবে আনার জন্য। তো সকালে যা যা কাজকর্ম করেছি অতটুকুই কাজকর্ম হয়েছে, এখন পর্যন্ত কোনো রকম কাজকর্ম কিছু হয়নি। এই তো বসে বসে ভিডিও এডিট করছিলাম। তো এখন বিছানাটা উঠাবো, বিছানা ওঠানো এখনো বাকি আছে। তারপর হচ্ছে কই এরা আঙ্গু বাসাতে। তো বন্ধুরা মনার ফোন আসলো টিউশন থেকে, তো চলো মনাকে, চলো বলছি মনাকে টিউশন থেকে নিয়ে আস। এখন মনাকে নিয়ে আসলাম টিউশন থেকে। বাবা তোমার ফুটু কই? হ্যাঁ এলাম নাই, ফুটুটা কই গেল? পয়লা গেছে। তো মনাকে টিউশন থেকে নিয়ে আসলাম, এখন দেখো বিছানাটা উঠাবো। এই তো বিছানা পড়ে আছে, আর কতগুলো কাপড় গো বন্ধুরা ভাঁজ করব, আর হচ্ছে ঘরটা ঝাড়ু দেবো ভালো মতো। আর আমরা এখন ভাত খাবো। আর একটা কথা বন্ধুরা, ভাবছি যে মনার চুলগুলো, এই যে বাবা দেখো দেখো অনেক মানে চুলটা বড় হয়েছে, তো ভাবছি যে মনার চুল কেটে দেবো একদম ছোট ছোট করে, মানে ছেলে মানুষের মতো আর কি, ছেলেগো মতো আর কি চুলটা কেটে দেবো। তো ভাবছি আর কি মনে মনে, গরম দিন ঢুকছে তো, তো চুলটা কেটে দেবো। তো প্লিজ তোমরা বলো তো, কমেন্ট করো যে মনার চুলটা কাটবো কি কাটবো না, মানে এমনি থাকবে না কি কাটবো, প্লিজ তোমরা বলো কিভাবে কাটবো চুলটা, প্লিজ প্লিজ তোমরা একটু ওইটা কমেন্ট করে বলো, কারণ আমি ভাবছি। তো চলো ভাতটা খেয়ে নি এখন বন্ধুরা। তো এখন বিছানাটা উঠাবো। তো এই তো আমার মা আছে আমার সঙ্গে, আমার মাটাও কাজ করবে। তুমি কি করবা? কি কাজ করবা?
হ্যাঁ, ও আমার মা বলে কাপড় ভাঁজ করবে, তো যাও তুমি কাপড় ভাঁজ করো, মা বিছানা উঠাই, আমরা দুইজনে মিলে খুব তাড়াতাড়ি করে কাজ করে নি। চলো আমি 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 নিয়ে যাই তোমাকে এখানে। না বাবা, ও বাবা গো, আজকে আমার আমার মেয়েটা কতটুকু লম্বা হয়ে গেল দেখি তো, ব আমার এতটুকু সমান হয়ে গেছে দেখো। ও মা গো, আমার সত্যি আমার মেয়েটা যদি হাঁটতে পারতো, আমার মেয়েটা খুব অনেক কাজ করতো না বাবা। সত্যি আমার শুন্টু মা আমার অনেক হেল্প করে বন্ধুরা। তো চলো আমিও ওইদিকে বিছানাটা উঠিয়ে নিই।
আমরা না একা এসেছি, খালি হাতে এসেছি আর খালি হাতেই যাব, আর একাই যাব, আমাদের সঙ্গে কেউ যাবে না। মানে বুঝতেই পারছো, পৃথিবীতে কেউ না মানে কিছু নিয়ে আসে না, একাই খালি হাতে আসে। তো পৃথিবীতে আসার পর মাটি বাড়ি সম্পত্তি সব কিছু করি আমরা। তো যাওয়ার সময় কি আর এই যে মাটি বাড়ি সম্পত্তি কি আর নিয়ে যায় বলো তো? মানে নিয়ে যায়। তো খালি হাতে আসলাম, খালি হাতেই যাব, এটাই হচ্ছে কথা। তো আমাদের পৃথিবীতে বাঁচতে হলে খাওয়ার জন্য কর্ম করতে হবে। তো এই মাটি বাড়ি আর আমার মেয়েকে নিয়ে একটা অনেক বড় কথা হয়েছে, এটা বলবো তোমাদেরকে।
তো বন্ধুরা বিছানা তো গুছানো হয়ে গেছে, এই যে দেখো। তো ওদিকে মনা কাপড় ভাঁজ করছে, মনা বললো যে বাইরে সাইকেল চালাবে, তো যেহেতু বাতাস দিচ্ছে না, তো এত বড় একটা গাছ আছে, তোলা গাছ আছে, তো তার কারণে আর কি বললাম যে দরকার নেই, তুমি ঘরে বসে কার্টুন দেখো। তো এই তো সকাল থেকে আমার পালা ছিল ফোনের আর কি, মানে ফোনটা আর কি আমার ছিল, তো এখন হয় যে আমার আমার শুন্টুমার, আর বিকেলবেলা সন্ধ্যা থেকে হবে ওর পাপা। তো একজনের একটা ফোন, আমরা তিনজনে দেখি, কি বলবো বলো, আমাদের একটাই ফোন, তো এইভাবেই আর কি দেখতে হবে আমাদের, তাই না? তো চলো এখন বাকি আছে ঘরটা ঝাড়ু দেবো, ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর মানে কাজ শেষ, স্নানটা করে নেবো, তারপর দেখি কি রান্না করি। আর এই তো টুকটাক বাসন আছে, বাসন ধোয়া। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি না পাপা? টাটা কর বলো তো সবাইকে। আর আর আজকে ভিডিও এখানে শেষ করছি। আর বলো আমাকে যে ঋতিকার চুলটা কাটবো কি কাটবো না, মানে ভাবছি যে গরম দিন ঢুকছে, মানে কাটলে কি ভালো হবে, কি ধরনের কাটবো, প্লিজ তোমরা এটা আমাকে একটু বলো, আমি বুঝতে পারছি না যে কি করবো মানে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ফির আসছি নেক্সট ব্লগ নিয়ে। চলো টাটা বাই বাই। যদি তোমাদের আমার ব্লগটা ভালো লাগে তবে আমার অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো টাটা বাই বাই।